সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, প্রভুকে তাই ধন্যবাদ জানাই। এবং আরও একটা সুন্দর দিন আমরা দেখতে পেয়েছি, তার জন্য প্রভুকে অনেক ধন্যবাদ দিই। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আমরা প্রত্যেকেই চার্চে যাই, আমরা যেহেতু বিশ্বাসী আমরা মণ্ডলীতে যাই, আমরা প্রার্থনা করি, ওখানে স্তুতি আরাধনা করি, বাক্যপাঠ শুনি এবং বাড়ি আসি। কিন্তু অনেক বিশ্বাসী আমরা আছি যাদের কাছে এই প্রশ্নটা থাকেই যে আমরা মণ্ডলীতে যাই, আমরা চার্চে যাই, তবুও কেন আমরা কোনো ফল পাচ্ছি না? এই প্রশ্নটা কিন্তু অনেক বিশ্বাসীদের মধ্যেই আছে যে আমরা প্রতি রবিবার করে মণ্ডলীতে যাচ্ছি, প্রতি রবিবার করে প্রার্থনা করছি, এত প্রার্থনা করার পরেও, মণ্ডলীতে যাওয়ার পরেও আমরা কোনো ফল পাচ্ছি না। আমরা কেন ফল পাচ্ছি না আর এর মূল কারণ কি, সেই বিষয়টা হয়তো আমরা অনেকেই জানি না। আর যেহেতু মূল কারণ এখনও জানতে পারিনি, তাই সমাধানের পথও আমরা বুঝতে পারছি না। তো সেই কারণের জন্য যারা যারা এই ভিডিও শুনছো, যতজন শুনছো, আমি আবারও প্রতিদিনেরই মতো রিকোয়েস্ট করব, ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছে দাও। তোমরা যারা শুনছো তোমাদের জন্য যেমন দরকার, ঠিক একইভাবে যারা যারা নতুন প্রভু যিশুকে জানছে, নতুন বিশ্বাসী, তাদের জন্য এই শিক্ষামূলক ভিডিওগুলি খুবই প্রয়োজন। কারণ মানুষ যখন নতুন প্রভু যিশুকে জানছে, তার মধ্যে অনেক প্রশ্ন, অনেক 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 নানান অন্ধকার থেকেই থাকে এবং সে চাইবে যেন সেইগুলোকে কাটিয়ে সে এগিয়ে আসতে পারে। তাই শিক্ষামূলক ভিডিও তাদের কাছে দেওয়া খুবই প্রয়োজন। যারা যারা শুনছো, যারা যারা শোনো, আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, দয়া করে প্রত্যেকের কাছে ভিডিও পৌঁছে দাও, যেন প্রতিটা মানুষ জানতে পারে প্রকৃতভাবে খ্রিস্টিয়ানিটি কি, প্রকৃতভাবে প্রভু যিশুকে। কারণ বর্তমান যুগে দাঁড়িয়ে, আজকের আমার বিষয় আমি আসছি, বর্তমান যুগে দাঁড়িয়ে প্রকৃতভাবে বাইবেল পড়া কি, প্রকৃতভাবে কিভাবে আমরা প্রভুতে চলবো, তা আজকের মানুষ ভুলে যাচ্ছে। মানুষ আজকের নিজের দিকটা নিয়ে বেশি চিন্তিত, আর এটা সত্যিই দুঃখজনক বিষয় বলেই আমাদের দরকার একে অপরের কাছে এই ধরনের ভিডিওগুলি শেয়ার করা, আর আমরাও বিশ্বাসীরা যেন এগুলো বুঝতে পারি সেই জন্য নিজেকে প্রস্তুত করা। তো চলো আমি বলছি যে আমরা প্রার্থনায় যাচ্ছি, আমরা মণ্ডলীতে যাচ্ছি, আমরা চার্চে যাচ্ছি, তবুও কেন ফল পাচ্ছি না, এর মূল কারণ কি? এর মূল কারণ যদি বলতে হয়, সবার জন্য বলবো, আমি সবার জন্য বলবো, তবে ধৈর্য সহকারে শুনতে হবে। এর মূল কারণ, এই মূল কারণ বলার আগে আগে আমাদের দেখতে হবে যে আমাদের লক্ষ্য কি।
আমরা চার্চে যাচ্ছি, প্রার্থনা করছি, আবার বাড়ি আসছি, তবুও ফল পাচ্ছি না। প্রশ্নটা ছিল এমন, এর কারণ কি? এর কারণটা খুঁজে বার করার জন্যই আমাদের দেখতে হবে যে আমাদের লক্ষ্যটা কি। প্রত্যেক বিশ্বাসীর জন্য বলছি, সেটা তুমি পুরনো বিশ্বাসী হও চাই নতুন বিশ্বাসী হও, বিশেষ করে যারা নতুন বিশ্বাসী তাদের তো আরও বুঝতে সুবিধা হবে, কারণ যখন তারা নতুন প্রভু যিশুকে জানতে শুরু করবে তখন থেকেই তাদের এইটা শিক্ষা গ্রহণ করে নেওয়া উচিত যে আমি যিশুকে যখন জানছি তখন আমি যিশুর পথেই থাকব, আর আমার ফোকাস হবে, আমার লক্ষ্য হবেন প্রভু যীশু খ্রিস্ট। এটা একটা নতুন বিশ্বাসীর জন্য খুবই উপকারী। কিন্তু একজন পুরাতন বিশ্বাসী যে কিনা চার পাঁচ বছর ধরে প্রভু যিশুকে জানে, সে যদি বলে যে আমি মণ্ডলীতে যাই, চার্চে যাই, তবুও ফল পাচ্ছি না, আমি তখন তাদের জন্য বলবো তোমাদের লক্ষ্য এখনো স্থির নয়। তোমাদের লক্ষ্য কি? প্রভু যীশু খ্রিস্ট, নাকি তোমাদের লক্ষ্য তোমাদের জীবনের আশীর্বাদ, তোমাদের জীবনের ফল? দেখো, এখানেও বলবো তোমরা কোন ফলটা চাও, কোন ফলটা আমরা বাছবো। দুটো ফল আছে, এক বা প্রথমত হলো আশীর্বাদের ফল এবং দ্বিতীয়ত হলো কি আত্মিক ফল। তোমরা কোন ফলটা চাও? আমি আবারও বলছি, যারা নতুন বিশ্বাসী তোমাদের জন্য সুবিধা হবে। তোমরা নিজেরা একবার চিন্তা করো যে তোমাদের কোন ফলের প্রয়োজন, আশীর্বাদের ফল নাকি আত্মিক ফল। আশীর্বাদের ফল পেলে কি হবে সেটা আমি বলি। আশীর্বাদের ফল পেলে তুমি জীবনে আশীর্বাদ পাবে তো বটেই, জীবনে সুখ পাবে, শান্তি পাবে, আরাম পাবে, জীবনে সফলতা পাবে। তোমার জীবন অনেক অনেক উঁচুতে গিয়েও দাঁড়াতে পারে। আর আত্মিক ফল পেলে কি পাবে? আত্মিক ফল পেলে আমরা পাবো হলো প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের দয়া, তার প্রেম, তার শান্তি। আমরা আত্মিক ফল পেলে খ্রিস্টের পথে এগোনোর জন্য আরও অনেক সচেষ্ট হব। আমরা আত্মিক ফল পেলে নিজেদের জীবন ঈশ্বরের হাতে সমর্পণ করব। তো দেখো, দুটো ফল আছে, দুটো অপশন আছে, কোনটা চাও? জীবনে ধন দৌলত অর্থ ঐশ্বর্য, নাকি অনন্ত জীবন, নাকি অনন্তকালীন আশীর্বাদ, নাকি ঈশ্বরের অনুগ্রহ? কোনটা আমরা চাইবো, কোনটা আমরা নেব, সেটা আমাদেরকে জানতে হবে। আর ওই যে বললাম না, মূল কারণ কি? মূল কারণ হলো আমরা কেন প্রতিদিন চার্চে যাই, কেন আমরা সপ্তাহে একবার করে চার্চে যাই, আমরা সেটা নিজেরাই জানি না। আমরা জানি চার্চে যেতে হয় খ্রিস্টানদের, খ্রিস্টানরা চার্চে যায়, প্রার্থনা করে, বাইবেল স্টাডি হয়, বাইবেল পড়ে, গান করে, আরাধনা করে, বাড়ি চলে আসে। এই হলো তাদের ডেলি রুটিনের মতন সানডের কাজ। কিন্তু সত্যিই কি তাই? সত্যি কি আমরা যাওয়ার জন্যই চার্চে যাচ্ছি? দেখো, এখানে একটু বলতে চাই, যখন তুমি নতুন প্রভু যিশুকে জানবে, নতুনভাবে জানো, তার সুসমাচার পাও, এবং তুমি যদি চার্চে যাওয়া শুরু করো, আর তোমার ওই চার্চে যাওয়া শুরু মানে তোমার ভালো লেগেছে, তুমি এমনিই গিয়েছো, তোমার যাওয়াটা এমনিই যাওয়া, কোনো কিছু পাওয়ার জন্য নয়, আমি এমনিই গিয়েছি আমার ভালো লাগতো বলে। যখন তুমি এমনিই যাওয়া শুরু করবে, তোমার ভালো লাগবে বলে, ওই ভালো লাগা যখন ঈশ্বরের প্রতি ধীরে ধীরে ভালোবাসায় আসবে, প্রভু তোমাকে এমনিই আশীর্বাদ করবেন। কিন্তু আমরা আজকের যদি চার্চে যাই এই ভেবে যে আমার জীবন পরিবর্তন হবে মানে আমার যা অভাব আছে তা দূর হয়ে যাবে, আমার যা কষ্ট আছে তার থেকে আমি বেরিয়ে আসতে পারবো, আমার আর্থিক সমস্যা আছে আমি সেখান থেকে উঠতে পারবো, আর এই ভেবে যদি আমি প্রত্যেক রবিবার করে চার্চে যাই, সেখানে গিয়ে প্রার্থনা করে আসি, আমরা কিন্তু তখন সেই প্রার্থনা ঈশ্বরের অনুগ্রহ পাই না, ঈশ্বরের দয়া পাই না। কারণ আমরা আমাদের প্রয়োজনে গিয়েছি, আমাদের যা দরকার তা পূরণ করতে গিয়েছি, আমাদের ভাণ্ডারে যেটা নেই তা পূর্ণ করতে গিয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল এইটা। আমার উদ্দেশ্য মোটেই এইটা নয় যে আমি প্রার্থনায় গেলে প্রভু যিশুকে জানবো। আমার উদ্দেশ্য ছিল আমি প্রভু যিশুর কাছে প্রার্থনায় গেলে আমার অসুস্থ মানুষটি সুস্থ হয়ে উঠবে, কারণ যে অসুস্থ আমি তার জন্যই গিয়েছিলাম, আর যদি সে সুস্থ না হয় তাহলে আমার যাওয়ার কোনো কারণ নেই। এই ধারণাটা যখন থাকে, আমরা যত চার্চে ঘুরি, যত মণ্ডলীতে ঘুরি, যত বড় বড় চার্চে যাই না কেন, অনেক লোকের সমাগম, অনেক সুন্দর প্রার্থনা হয়, আমাদের কিন্তু উত্তর আসবে না, কারণ আমাদেরই উদ্দেশ্য ঠিক নয়। তাই আমি বারবার বলছি যে আমাদের উদ্দেশ্য সঠিক করতে হবে, মূল কারণ বুঝতে হবে। মূল কারণ হলো এটাই, আমরা জানি না যে আমরা কেন প্রত্যেক রবিবার করে মণ্ডলীতে যাচ্ছি। কারণ এখনকার সময় প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ বা প্রভু যিশুর কথাই বলো না কেন, তা বিশ্বাসীদের কাছে একটা আরামের জায়গা হয়ে গিয়েছে। এই আরামের জায়গা বলতে কাকে বলছে? কমফোর্ট জোন যাকে বলছে। কেন আবার এ কথা বললাম, আরামের জায়গা কেন হয়ে গিয়েছে? দেখো, অনেক বিশ্বাসী আছেন যাদের বিশ্বাসটা এমন যে আমি যদি অসুস্থ থাকি, আমার মন যদি খারাপ থাকে, আমি যদি ভালো না থাকি, তাহলে প্রভু যিশুর যে ক্রুশ আছে সেই ক্রুশকে ধুইয়ে যে জল হয়, ক্রুশ ধোয়া জল, ওই জল খেলে আমি সুস্থ হয়ে যাই, আমি চাঙ্গা হয়ে যাই, আমি ভালো হয়ে যাই। এই হলো একটা আরামের জায়গা। অনেক বিশ্বাসীরা এমন আছেন, তারা মনে করেন যে আমি যদি ক্রুশ গলায় দিয়েই ঘুরি, ক্রুশ বা ক্রুশের লকেট আমার সঙ্গেই যদি থাকে, তাহলে কোনো বিপদ আমাকে ছুঁতে পারে না। এই সমস্ত নানান জিনিস আমাদের বিশ্বাসীদের জন্য আরামের জায়গা। কেন বললাম? ক্রুশ, তার অর্থ কি, তার মিনিং কত গভীর, সেই ক্রুশ আসলে কি তা হয়তো আমাদের ভাবনারও বাইরে, আমাদের পরিকল্পনারও বাইরে। আর ওই ক্রুশটি কার? ওই ক্রুশটি হলো প্রভু যীশু খ্রিস্টের। কারণ তিনি ওই ক্রুশে গিয়েছিলেন, যেই ক্রুশ তখনকার সময় ইহুদিদের কাছে বলো, গ্রিকদের কাছে বলো, এমনই ছিল যা কিনা সবথেকে লজ্জাজনক, যা সবথেকে অপমানজনক। কারণ সেই সময় ক্রুশে শুধুমাত্র যারা দস্যু থাকতেন, যারা খারাপ মানুষ থাকতেন, তাদেরকেই ঝোলানো হতো। কিন্তু কে সেই ঝুলে গিয়েছিল ক্রুশেতে? একমাত্র প্রভু যীশু খ্রিস্ট, যার মধ্যে কোনো পাপ ছিল না, পাপের লেশমাত্র ছিল না। তো সেই ক্রুশ কতটা অর্থ গ্রহণ করছে একবার ভেবে দেখি। এই যিশুরই আনন্দ করে যখন আমরা সুসমাচার পাই, এই যিশুই নাকি এসেছিলেন পঁচিশে ডিসেম্বর, সেই মহান বার্তা নিয়ে আমরা জানি, আর ওই যিশুই ক্রুশে গিয়েছিলেন। তাহলে সেই ক্রুশ কতটা গভীর তার ব্যাখ্যা আমরা জানি না, কারণ আমাদের লক্ষ্য তো সেটা নয়। আমাদের লক্ষ্য তো প্রভু যিশু নয়, আমাদের লক্ষ্য আমাদের নিজেদের আরাম। তাই আবারও বারবার বলছি যে আমরা বিশ্বাসীরা আমাদের লক্ষ্যকে যেন সঠিক রাখি। আমরা একটু দেখব বাইবেল থেকে যে এই ক্রুশ যে অর্থ বহন করে সেই বিষয় প্রভু যিশু আমাদেরকে কি বলেছেন, যে আমরা কিভাবে চলতে পারবো, কিভাবে চললে আমরা সেই আত্মিক ফল পাবো, কিভাবে চললে প্রতিদিন রবিবার করে চার্চে গেলেও আমরা আমাদের যে ফলের দরকার সেই আত্মিক ফল আমরা পাবো। তবে একটু বলি এখানে যে দেখো, তুমি কোন ফল গ্রহণ করতে চাও সেটা তোমার বোঝা দরকার। কারণ আমরা তো বিশ্বাসী, আমরা প্রভু যিশুকে জেনেই বিশ্বাস করেছি, প্রভু যিশুকে জেনেই বিশ্বাসী হয়েছি, না হলে আমরা নিজেদেরকে বিশ্বাসী বলে পরিচয় দিতাম না এবং বলতামও না। আমরা এখন বলি আমরা খ্রিস্ট বিশ্বাসী, তাই তো? এই যে আমরা নিজেদেরকে খ্রিস্ট বিশ্বাসী বলছি, তার মানে আমরা কাকে বিশ্বাস করছি? প্রভু যীশু খ্রিস্টকে। আর তাকে বিশ্বাস করা মানে সম্পূর্ণ তার প্রতি জীবনযাপন করা, তার সাথেই থাকা, তাকেই অনুসরণ করে চলা, কারণ তাকেই আমরা বিশ্বাস করেছি এবং বিশ্বাসী হয়ে উঠেছি। একদম তাই। আর সেই বিশ্বাস করেছি তারই অনুগ্রহতে। তাহলে আমরা কেন আশীর্বাদের ফলকে গ্রহণ করার জন্য প্রত্যেক রবিবার করে চার্চে যাচ্ছি? কেন আমরা বলছি যে চার্চে যাই অথচ আমরা কোনো উত্তর পাই না? এটা তো আমাদেরই ভুল, কারণ আমরা যেই উদ্দেশ্য নিয়ে প্রভুকে বিশ্বাস করেছি যে আমরা প্রভু যিশুকে জানলে আত্মিকভাবে বৃদ্ধি পাবো, ধার্মিকতায় বৃদ্ধি পাবো, সেই উদ্দেশ্য থেকে, সেই কারণ থেকে কেন সরে যাচ্ছি? কারণ প্রভু যিশুকে জানার জন্য, ধার্মিকতায় চলার জন্য, আত্মিকভাবে জীবন কাটানোর জন্য কোনো নিয়ম কানুন, কোনো প্রয়োজনেরই দরকার পড়ে না। কোনো শাস্ত্রপাঠ কিংবা খুব ভোরবেলা উঠে স্নান করে একেবারে শুচি বস্ত্র পরে সারাদিন সাত্ত্বিকভাবে জীবন কাটানো, নিরামিষ খেয়ে জীবন কাটানোরও প্রয়োজন পড়ে না। এত কঠিনও না প্রভু যিশুর পথ এই দিক থেকে দেখতে গেলে। কিন্তু এর বিপরীত দিক থেকে দেখো, যদি ক্রুশের দিক থেকে দেখতে চাও, তাহলে সেই পথ কঠিন পথ, সেই পথে আরাম নেই। আর আমরা সেই আরামটা পাই না বলেই আমাদের এত প্রশ্ন, আমাদের এত অভিযোগ যে আমরা চার্চে গেলে উত্তর পাই না। কিন্তু দেখো যিশু কি বলছেন, সেই ধার্মিকতায় চলার জন্য শুধুমাত্র যদি দেখি মথিলিখিত সুসমাচার তার দশ অধ্যায় আটত্রিশ পদ যদি দেখি, সেখানে প্রভু বলছেন, আর যে কেহ আপন ক্রুশ তুলিয়া লইয়া আমার পশ্চাৎ না আইসে, সে আমার যোগ্য নয়। একেবারে সরাসরি কথা প্রভু এখানে বলছেন। এখানে কোনো অ্যাডভাইস নয়, এখানে কোনো রিকোয়েস্ট নয়, এখানে কোনো অনুরোধ নয়। তিনি ডিরেক্টলি বলছেন যে কেহ আমার পশ্চাতে আসার জন্য, আমার সাথে থাকার জন্য আপন ক্রুশ না তোলে, তাহলে সে আমার যোগ্য নয়। দেখো, আর সেই আপন ক্রুশ, নিজের ক্রুশ নিজে বহন করার অর্থ কি? এই নিজের ক্রুশ নিজে কি আমরা বহন করতে পারি? নিজেকে প্রশ্নটা করেই তো আমরা অনেকেই উত্তর দিতে পারবো না। আর সেটা হতে পারে বিশ্বাসী হয়ে আমাদের কাছে দুঃখজনক, কিন্তু হ্যাঁ, চেষ্টাটা চালিয়ে রাখবো। আপন ক্রুশ বহন করা মানে কি? আমি নিজের ইচ্ছায় কিছু করব না, আমি তোমার ইচ্ছায় করব। আমার নিজের স্বাধীনতা আমার নিজের নেই, কিন্তু সেখানে তুমি কাজ করবে। আমার ইচ্ছাটা আমার নিজের নয়, আমি তোমার হাতে নিজেকে সমর্পণ করেছি। তোমার যা ইচ্ছা আমার জীবনের জন্য সেটাই করবে। সেটা হলো আপন ক্রুশ তুলে নেওয়া, সর্বপ্রথম নিজের ইচ্ছাকে অস্বীকার করা। আমরা কি তা করতে পারি? নিজের ইচ্ছাকে কি অস্বীকার করতে পারি? আমাদের তো সারাদিনে কত কিছু ইচ্ছা করে, আর আমরা চেষ্টাও করি সেই ইচ্ছাকে পূরণ করার জন্য, তার জন্যও আমরা ছুটি। কিন্তু বিশ্বাস করো, সেই ইচ্ছাগুলো ঈশ্বরের হাতে রাখো। তার যা ইচ্ছা হবে, তিনি যা চান সেটাই করুক। আর দেখবে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, যেটা প্রভু চেয়েছেন সেটা যখন আমাদের জীবনের হোক, আমরা সেটা চাই, সেই চাওয়াটা না অনেক আনন্দের যে শুধু তাই নয়, অনেকটা সুন্দর হয়, যা অন্য মানুষ দেখেও আনন্দ পায়, কারণ সেটা ঈশ্বর দেন। তাই জন্য নিজের ক্রুশ নিজেকে বহন করতে হবে, নিজের ইচ্ছাকে নিজেকে অস্বীকার করতে হবে। নিজের ক্রুশ বহন করার অর্থ কি? জীবনে যত দুঃখ কষ্ট আসুক, জীবনে যত বাধা বিপত্তি আসুক, সমস্ত কিছু আমি আমার বিশ্বাসের সহিত অতিক্রম করতে পারবো। এই হলো নিজের ক্রুশ বহন করা। ঈশ্বরের প্রতি তো আমার বিশ্বাস আছে, আমি সেই বিশ্বাসের প্রতি সত্য প্রকৃত বিশ্বস্ত থেকেই, প্রভুর প্রতি সেই বিশ্বস্ত থেকেই আমি ওই বাধাকে অতিক্রম করতে পারবো। এটাও হলো নিজের ক্রুশকে বহন করা। নিজের দুঃখ কষ্টকে প্রভুর হাতে রাখবো এবং সেই সমস্ত দুঃখ কষ্টতে আমরা ভেঙে পড়বো না, বরং আমরা তাকে ওভারকাম করে প্রভুতে এগিয়ে চলবো। আর যতই দুঃখ কষ্ট আসুক, যাই আসুক না কেন, প্রভুকে আমরা ছাড়বো না। এই সমস্ত বিষয়গুলো হলো নিজের ক্রুশকে বহন করা। দেখো, প্রভু যিশু তো তার নিজের ক্রুশকে বহন করেই নিয়ে গিয়েছিলেন। আর ক্রুশের যে ভার ছিল, সেই ভার ছিল আমাদের সমগ্র মানব জাতির পাপের ভার, তা তিনি বহন করে নিয়ে গিয়েছিলেন। আর যখন আমরা আমাদের ক্রুশ বহন করব, সেই যে ভার হবে, সেই ভার হবে সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ভার। সেখানে অনেক দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, অনেক ওঠা পড়া, অনেক কিছু থাকবে। কিন্তু যদি বহন করে নিয়ে যেতে পারো, তাহলে বাক্য বলছে সে আমার যোগ্য হবে, আর যে পারবে না সে আমার যোগ্য নয়। তাই প্রত্যেক রবিবার করে মণ্ডলীতে যাচ্ছি, ফল পাচ্ছি না, কারণ আমরা যাচ্ছি আশীর্বাদের ফল খুঁজতে, তাই আমরা ফল পাচ্ছি না। যদি আমরা আত্মিক ফল খুঁজতে চাই, আত্মিক ফল যা পেলে আমরা ধার্মিকভাবে বৃদ্ধি পাবো, আমাদের অন্তরাত্মা থেকে আমরা আত্মিকতার বৃদ্ধি পাবো, আমাদের আত্মিক দিকের উন্নতি হবে, সেই ফল খুঁজতে যদি যাই, তাহলেই আমরা হয়তো সেই ফল পাওয়ার পর শুধু আত্মিক দিকও নয়, আমাদের জৈবিক দিক থেকেও আমরা বৃদ্ধি পাবো। কারণ এখনকার মানুষ খুবই চাহিদা সম্পন্ন হয়ে গিয়েছে। আমার এটা দরকার, আমার ওটা দরকার, আমার এটার প্রয়োজন, আমার ওটার প্রয়োজন, আমিও এইভাবে থাকবো, আমিও সবার মতো থাকবো। আর এই চাহিদাগুলো থাকতে থাকতে আমরা যখন ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করি, হয়তো আমরা সেই চাহিদাগুলোও রেখে ফেলি যে প্রভু আমাকে এটা দাও, প্রভু আমাকে ওটা দাও, আমার জীবনে একটু সুখ দাও, আমার জীবনে একটু অর্থ দাও, আমার জীবনে একটু শান্তি দাও। এই সমস্ত চাহিদাও আমরা প্রভুর কাছে রাখি, কারণ যখন এগুলোর অভাব থাকে তখনই তো আমরা চাই। এটা তো একদমই সঠিক কথা। কিন্তু যখন তুমি প্রভু যিশুর কাছে যাচ্ছ, আমি বলবো সেই চাহিদা রেখে যেও না। কি পাবে আর কি পাবে না, কি আশায় যাচ্ছ, কোনো আশাতেই যেও না। তার কাছে যাও, তোমার ভালো লাগা থেকে যাও, তুমি এমনিই যাও। বরং তোমার যদি যেতেই হয় তাহলে আত্মিকতায় বৃদ্ধি পাওয়ার জন্য যাও। কারণ ঈশ্বর তিনি শুধুমাত্র আমাদের জৈবিক দিকের উন্নতি ঘটাবেন তা তো নয়, তিনি সেই কারণের জন্য তো প্রভু যিশুকে পৃথিবীতে পাঠাননি।
তিনি পৃথিবীতে যে প্রভু যিশুকে পাঠিয়েছিলেন তার তো অবশ্যই একটা অর্থ, একটা মিনিং ছিল, একটা উদ্দেশ্য, একটা পরিকল্পনা ছিল। আর আমি গতদিনের ভিডিওতে বলেছি যে সেই পরিকল্পনা বা সেই উদ্দেশ্য কী ছিল। তা ছিল যেন মানুষের সঙ্গে ঈশ্বরের সম্পর্ক পুনরায় পুনঃপ্রতিষ্ঠিত হোক, এই ছিল তার উদ্দেশ্য। আর তার জন্য তিনি খ্রিস্টকে পাঠালেন। তিনি শুধুমাত্র যদি মানুষের চাহিদাগুলোকে, মানুষের জৈবিক প্রয়োজনগুলোকে, দৈনন্দিন জীবনের দরকারগুলোকে সবসময়ের জন্য যদি আশীর্বাদই করেন, তাহলে ঈশ্বরের সঙ্গে মানুষের যে সম্পর্ক আর তা যে পবিত্র সম্পর্ক, সেই বিষয়ে কে জানান দেবে, সেই বিষয়ে কে বলবে? তাই ঈশ্বরের উদ্দেশ্য শুধুমাত্র আমাদের জৈবিক দিকের উন্নতি ঘটানো নয়। এটা আমাদের বুঝতে হবে যে আমরা চার্চে যাচ্ছি শুধুমাত্র অনেক কিছু নিয়ে আসবো, অনেক আশীর্বাদ আনবো এবং চার্চ থেকে আমি অর্থ পাই, তা দিয়ে আমি অনেক কিছু করব, এমনটা নয়। কোনো ফেলোশিপ, কোনো মণ্ডলী কাউকে বা আমাদেরকে, খ্রিস্টানদেরকে কোনো অর্থ প্রদান করে না। আর আমরা যাইও না সেই কারণের জন্য। আমরা যাই ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে, আর ওই আশীর্বাদ হবে আত্মিকতার আশীর্বাদ, ক্রুশের আশীর্বাদ, যে আশীর্বাদ আমাদের প্রয়োজন। তাই আমি সব সময়ের জন্য বলি, আমাদের লক্ষ্য আমাদের লক্ষ্য সঠিক হওয়া দরকার। কারণ আমাদের মূল কারণটাই আমরা নিজেরা খুঁজে পাই না আমাদের লক্ষ্য সঠিক না বলে। আমাদের লক্ষ্য হবেন প্রভু যীশু খ্রিস্ট, আমাদের উদ্দেশ্য হবে আমাদের ক্রুশ, যে ক্রুশের কথা প্রভু যিশু আমাদের জানিয়েছেন। কারণ দেখবে যে ক্রুশ অপমানজনক, লজ্জাজনক, যে ক্রুশকে সেই সময় তুচ্ছ করা হতো, ওই ক্রুশই এখন গর্বের কারণ হয়েছে। সাধু পৌল আছেন, তিনি বলেন, পৃথিবীতে গর্ব করার মতো অনেক কিছু বিষয় আছে, কিন্তু আমার গর্ব ক্রুশেতেই। আমি ক্রুশ নিয়ে গর্ব করি। একবার ভাবা যায়, যেখানে ধন সম্পদ নিয়েই মানুষ গর্ব করে, নিজের প্রতিপত্তি, নিজের সম্মান, নিজের সাফল্যতা নিয়েই মানুষ গর্ব করে, সেখানে পৌল বলছেন আমি ক্রুশ নিয়ে গর্ব করি, যে ক্রুশের কোনো মূল্য নেই, সাধারণ অর্থে কোনো মূল্য নেই, কিন্তু তার যা মূল্য, সেই মূল্য পৌল জানেন বলেই তিনি বলেছেন আমি ক্রুশ নিয়ে গর্ব করি। আর বিশ্বাসীদের কাছেও তা হওয়া উচিত। ক্রুশের অর্থ আমরা বিশ্বাসীরা যেন বুঝি, যেন সেই জায়গাটা, প্রভুর জায়গাটা শুধু আরামের জন্য না হয়। আজকের অনেক মানুষই ঈশ্বরকে আরাধনা করে, কিন্তু যারা গরিব মানুষ তারা ঈশ্বরকে ডাকেন অন্যভাবে, তবে যাদের অর্থ আছে তারা ডাকেন অন্যভাবে। কারণ যাদের অর্থ আছে তারা ঈশ্বরকে আরাধনা করতে হয় বলে করে, তাদের তো কোনোই চিন্তা নেই। কিন্তু একজন গরিব মানুষ, সে তার আর্থিক, তার অর্থগত অবস্থা সুন্দর করার জন্য, দুবেলা খেতে পাওয়ার জন্য ঈশ্বরকে ডাকে। দুজনেরই কিন্তু অর্থ আলাদা। কিন্তু আমরা ঈশ্বরকে ডাকবো প্রত্যেকের জন্য বলছি, সেটা ধনী হোক কি গরিব হোক, ঈশ্বরকে ডাকবো ঈশ্বরকে জানার জন্য, তার ধার্মিকতাকে জানার জন্য, তার আত্মিকতাকে জানার জন্য। তাহলে আমরা উন্নতি লাভ করতে পারবো, সেটা আত্মিক দিক থেকে হোক বা ঈশ্বরের ইচ্ছায় জৈবিক দিক থেকেও হোক। কারণ আমরা ভুলে যাই যে আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা ভুলে যাই যে প্রভু আমাদের সহায় আছেন, তিনি আমাদের সাহায্য করবেন। আমরা অনেক কিছুকে নিয়ে ভাবি, অনেক মানুষেরও সাহায্য পাই, কিন্তু ঈশ্বরের কথা আমরা ভুলে যাই। তাই তো প্রতি রবিবার করে মণ্ডলীতে গেলেই আমরা আমাদের পালক মশাইকে দিয়ে আমরা প্রার্থনা করাই, যেন তার আশীর্বাদ পেতে পারি, যেন আমরা অনেক দিক থেকে সুখী হতে পারি। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করার জন্য যদি না যাই, যদি আমরা তার ইচ্ছা পালন করার জন্যই না যাই, তার যা ইচ্ছা তাই আমাদের জীবনে ঘটুক এই প্রার্থনা নিয়েই না যাই, তাহলে আমাদের অসুবিধা আছে, আমাদের আত্মিক জীবন উন্নতি হবে না, হয়তো আমরা ফলও পাবো না তখন। কারণ প্রভু আমাদের জৈবিক দিক দেখলেও তিনি আমাদের আত্মিকতার দিক দেখেন, আর আমরা যেন সেই দিক থেকে প্রভুতে স্ট্রং হতে পারি এই প্রার্থনা সব সময় রাখি। তো চলো আজকের এখানে শেষ করছি। আবারও বলছি, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও, যারা নতুন বিশ্বাসী, যারা পুরনো বিশ্বাসী সবার কাছে, অথবা যারা এখনও প্রভু যিশুকে জানতে পারেননি তাদের কাছেও পৌঁছে দিও, যাদের জানার ইচ্ছা, যারা জানতে আগ্রহী কিন্তু এখনও সেই অর্থে জানতে পারেনি। নানান জায়গায় এমন মানুষ প্রচুর আছে। তাই তোমরা যারা যেখান থেকেই ভিডিও দেখো না কেন, প্রত্যেকের জন্য বলছি, একে অপরের কাছে ভিডিও শেয়ার করে দিও, তারা যেন দেখে। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.